রিকশার নগরী ঢাকাতেও চোখে পড়ে শত শত গাড়ি, বাস, ট্রাক কিংবা মোটরসাইকেলের ভিড়ে হুলস্থুল অবস্থা। কিন্তু পৃথিবীর এমন কোনো জায়গা কি আছে যেখানে কোনো ইঞ্জিন চালিত যানবাহনের ভিড় ভাট্টা পর্যন্ত নেই? আমাদের আদিম সভ্যতা হেঁটেছে হাজার বছর ধরে। এরপর কালের বিবর্তনে এসেছে পশুচালিত গাড়ি, গরু, ঘোড়া কিংবা উটের পিঠে চলাচল। এরপর মোটরসাইকেল, বাস, ট্রেন ও ইঞ্জিন চালিত গাড়ি এসে জীবনকে সহজ করে দিয়েছে। এখন গাড়ির জনপ্রিয়তা পৃথিবীর সবখানেই। তবে একটা জায়গায় আধুনিকতা যেন থমকে আছে, যেখানে এখনও কোনো গাড়ি ঢুকতে পারেনি। এটি ছোট একটি দ্বীপ, যেখানকার মানুষ বাস, ট্রেন কিংবা মোটরসাইকেল নয়, যাতায়াতের জন্য এখনও ব্যবহার করে ঘোড়া গাড়ি। বলছি ম্যাকিনেক নামের এক মনোরম দ্বীপের কথা। যুক্তরাষ্ট্রের মিশিগানের উত্তরে লেক হিউরনে শান্ত জলে ভেসে আছে এই দ্বীপটি। মজার বিষয় হলো, গাড়ি আবিষ্কারের পর থেকেই এখানে সব ধরনের যান্ত্রিক গাড়ি নিষিদ্ধ। এটিই আমেরিকার একমাত্র মহাসড়ক যেখানে আপনি গাড়ি চালানোর অনুমতি পাবেন না। 3.8 বর্গ কিলোমিটার আয়তনের ছোট এই দ্বীপে মাত্র 600 মানুষ বাস করে। তাদের সবার জন্য আছে একটি করে ঘোড়া গাড়ি, অর্থাৎ দ্বীপটিতে আছে মোট 600 ঘোড়া গাড়ি। ময়লা ফেলা থেকে শুরু করে চলাচল সব করা হয় এই ঘোড়া গাড়ি দিয়ে। কিন্তু গাড়ির বদলে ঘোড়া ব্যবহার করা হয় কেন? এ নিয়ে স্থানীয়রা এক গল্প বলেন। এখানে ঘোড়াই রাজা। 1898 সালে একটি গাড়ি ব্যাকফায়ার করায় পাশ দিয়ে যাওয়া ঘোড়াগুলো ভয় পেয়েছিল। সঙ্গে সঙ্গে গ্রামের কর্তৃপক্ষ সব ইঞ্জিন চালিত গাড়ি নিষিদ্ধ করে। এরপর থেকে এভাবেই চলছে। এছাড়া ম্যাকিনেক দ্বীপের বাসিন্দা ও পর্যটকেরা যাতায়াতে ব্যবহার করেন ১৫০০ ভাড়া করা সাইকেল। তাদের এই চলাচলের ব্যবস্থা বুঝিয়ে দেয় যে তারা শান্তভাবে চলতে ভালোবাসেন। তাদের কাছে পৌঁছায় না গাড়ির হর্ন কিংবা কালো ধোঁয়া।